আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, মাত্র এক রাতের প্রিপারেশনে কীভাবে তুমি ইসলাম শিক্ষায় এ প্লাস তুলতে পারবা সেই টিপস, ট্রিক্স এবং সাজেশন আজকে ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের সাথে। এই সাজেশন ভিডিওটা সকল বোর্ডের জন্য প্রযোজ্য, কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না। সো সকল বোর্ডের শিক্ষার্থীরা এই ভিডিওটা দেখতে পারো এবং দেখলে আমি আশা করি তুমি অবশ্যই উপকৃত হবা এবং এক রাতের প্রিপারেশনে নাইনটি প্লাস মার্কস তুলতে পারবা। সো দেরি না করে আমরা মূল টপিকে কথা বলি। সো তার আগে তোমাদের শ্রী পাস মার্কটা আমি একটু দেখাই দিই, মান বন্টন ও পাস মার্ক। এখানে তোমাদের সৃজনশীলে সত্তর মার্ক থাকছে, পাস মার্ক তেইশ, নব্বই থেকে ত্রিশ মার্ক, পাস মার্ক হচ্ছে দশ। ওয়ান থার্ড মার্ক যদি তুমি পেতে পারো তাহলে তুমি পাস করতে পারবা। প্রথমে আমরা সৃজনশীল সাজেশনটা দেখব, তারপরে এমসিকিউ সাজেশনটা। সৃজনশীল এগারোটা থেকে তোমাকে ষাটটি দিতে হবে। এখানে আমাদের চারটা অপরচুনিটি রয়েছে এবং এখানে বহু নির্বাচনীতে ত্রিশে থেকে ত্রিশটি দিতে হবে। মোট অধ্যায় রয়েছে পাঁচটি, পড়তে হবে তিনটি। এ প্লাস পাওয়ার জন্য আমাদের তিনটি যথেষ্ট, এর বেশি পড়ার প্রয়োজন নাই। সো কোন তিনটি পড়বো এখন, এটা হচ্ছে কথা। সো এখানে তুমি দেখতে পারতেছো পাঁচটা অধ্যায়ের নাম লেখা এবং আমরা তিনটা অধ্যায়ের পাশে থ্রি স্টার দিয়েছি। তোমাদের আসলে আমি মনে করি যে তোমাদের এখন বুঝতে আর বাকি নাই যে কোন তিনটা পড়তে হবে। সো যে তিনটা দেওয়া আছে এই তিনটাই তোমাদের পড়তে হবে, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। এখন কথা হচ্ছে ভাইয়া, এটা কি সকল বোর্ডের জন্য? হ্যাঁ, সকল বোর্ডের জন্য বিবেচনা করে এটা নেওয়া হয়েছে। এখন বলতে পারো যে ভাইয়া এখান থেকে আসবে তো এখান থেকে তো আসবে, সো এটা আমরা বলতেছি, দাঁড়াও। এখানে তোমাদের ষাটটা কমন পড়লে কিন্তু যথেষ্ট, ঠিক না? কারণ তোমার যদি এগারোটা কমন পড়ে সৃজনশীলে কিন্তু খুব একটা লাভ নাই, কারণ আমরা তো সৃজনশীলে এগারোটা দিব না, আটটাও দিব না, ষাটটা দিব। সুতরাং আমাদের সৃজনশীলে ষাটটা কমন যদি পড়ে তাইলে সেটাই এনাফ। সো ষাটটা সৃজনশীল কমন পড়ার জন্য এই তিনটা চ্যাপ্টারে যথেষ্ট। কীভাবে যথেষ্ট? ইবাদত থেকে তিনটা দিবে, শরীয়তের উৎস থেকে দুইটা দিবে, আখলাক থেকে দুইটা দিবে, ষাটটা হয়ে গেছে। আর আদর্শ জীবন চরিত্র থেকে দুইটা দিতে পারে, নয়টা, এবং এখান থেকে একটা দিবে কিংবা দুইটা। এখান থেকে যদি একটা দেয় মনে রাখবা আখলাক থেকে তিনটা দিবে। আখলাক এবং ইবাদত থেকে তুমি মিনিমাম পাঁচটা পাবা, ইবাদত এবং আখলাক থেকে পাঁচটা বা ছয়টা, আর শরীয়তের উৎস থেকে আরও একটা বা দুইটা পাবা, একটা না দুইটাই দিবে। সো এখান থেকে তুমি যদি কমন দেখো, এই তিনটা থেকে তোমার সাতটা বা আটটা, আটটা কমন পড়বে, কারণ প্রথম অধ্যায় থেকে একটার বেশি সৃজনশীল সচরাচর দেয় না। আর আদর্শ জীবনচরিত থেকে দুইটা দিতে পারে। এখন তুমি মনে করো যে তোমার এটা একটু ভালো পারো তুমি, সেক্ষেত্রে আমি মনে করি যে তিন এবং চারটাকে রেখে তুমি পাঁচ নাম্বারটা পড়বা, দুইটা স্কিপ করে। তবে দুইটা স্কিপ করার কথা আমি না না মানে নিরুৎসাহিত করবো, কারণ এখান থেকে তোমার এমসিকিউ বেশি আসে, আদর্শ জীবন চরিত্র থেকেও এখান থেকে এমসিকিউ বেশি আসে। সুতরাং আমার সাজেশন থাকবে এই তিনটা। এখন বলতে পারো যে ভাইয়া আপনি তো দেখাই দিলেন এখান থেকে আসবে দুইটা, এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা, আচ্ছা সৃজনশীল তো আমরা পারলাম, আটটা হয়ে গেল কিংবা সাতটা হয়ে গেল। কিন্তু এখন কথা হচ্ছে ভাইয়া এমসিকিউ কী করবো, কারণ এমসিকিউ তো আর কোনো অপরচুনিটি নাই যে এগারোটা থেকে সাতটা কিংবা পঁয়ত্রিশটা থেকে ত্রিশটা, এরকম তো না, এমসিকিউ ত্রিশটা থেকে ত্রিশটা। সো আমি তোমাদেরকে প্রথমে বলি, এই সাজেশনটা কিন্তু নাইনটি প্লাস কিংবা এ প্লাসের সাজেশন, একশোর সাজেশন না। একশোর সাজেশন হতে হলে তোমাকে টোটালি সবগুলাই পড়তে হবে। তারপর আমি তোমাদেরকে নিয়মগুলো দেখাই দিই যেগুলো তোমাদের হেল্প করবে একশো পেতে। সো এখন কথা হচ্ছে এই তিনটা চ্যাপ্টার যখন আমরা পড়বো কীভাবে পড়বো, পড়ার তো একটা সিস্টেম আছে না ভাইয়া? অনেকে বলেন যে ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে পড়তে হবে। সো ভালোটা ভাব কীভাবে, ঠিক না? সো ভালোভাবে যেভাবে পড়তে হবে সেটা আমরা তোমাদেরকে দেখাবো। এইভাবে তুমি যদি পড়তে পারো, এটা দেখাচ্ছি, এইভাবে পড়তে পারলে তোমার এই তিনটা চ্যাপ্টার থেকেই বলবো কয়টা এমসিকিউ কমন আসবে। এই তিনটা চ্যাপ্টার থেকেই তুমি দেখবা মিনিমাম অ্যাটলিস্ট বিশটা প্লাস এমসিকিউ আসবে। মিলাই নিও, বিশটার আশেপাশে দেখবা এই তিনটা থেকেই চলে আসবে। সেইদিকে বিশ, ওইদিকে সত্তর, নব্বই প্লাস কিন্তু হয়ে যাচ্ছে, বিশটা প্লাস আসবে। আর এই ফার্স্ট এবং ফিফথ চ্যাপ্টারটা তোমরা তো একেবারে যে পড়ো না এরকম না, ওইগুলো যদি এই নিয়মে পড়ো সেক্ষেত্রে এখান থেকে তোমরা মোটামুটি ভালো একটা আনসার করতে পারবা, যেটা তোমাদেরকে ভালো মার্কস পেতে সাহায্য করবে। এখন কথা হচ্ছে ভালোটা কীভাবে, আমি বলতেছি এই সিস্টেমে পড়লে কমন পড়বে, এই সিস্টেমে পড়লে হেল্প হবে। তো সিস্টেমটা তো দেখা দেওয়া দরকার, তাই না? তো সিস্টেমের প্রথমটা হচ্ছে বই রিডিং। একটা চ্যাপ্টার তুমি কীভাবে পড়বা, প্রথমে বই রিডিং দিবা, ইসলামের বই রিডিং তোমাদেরকে দিতে হবে এবং যেগুলো ইম্পর্টেন্ট লাইন সেগুলোতে তোমরা আন্ডারলাইন করবা কিংবা হাইলাইট করবা। এবং বই রিডিং দেওয়ার পর একটা একবার জাস্ট বই রিডিং দিবা, একবারে যতটুকু পারো, এতটা ডিপলি পড়ার দরকার নাই, এতটা ডিপলি পড়ার কথা বলছি না। সেকেন্ডলি তুমি গাইডে বিগত সালের প্রশ্ন সলভ করবা। এখানে আমি আঠারো থেকে চব্বিশ সাল দিয়েছি, তোমাদের যেহেতু আগের রাত কিংবা সময় কম সেক্ষেত্রে আমি বলবো এতটা করার প্রয়োজন নাই, তেইশ এবং চব্বিশ মিনিমাম তেইশ এবং চব্বিশ করবা, আর ভালো যদি পারো সেক্ষেত্রে বিশ থেকে চব্বিশ করবা আর কি। এই পাঁচটা বছর না হলে এই দুইটা বছর, মানে যত বেশি করবা ততই তোমার জন্য বেস্ট কিংবা ততই তোমার জন্য ভালো। সো বিগত সালে বোর্ড প্রশ্ন যখন তুমি সলভ করবা, এমসিকিউ এবং সিকিউ দুইটাই, এমসিকিউর ক্ষেত্রে তো সবই করতে হবে বোর্ডের, আর সিকিউর ক্ষেত্রে আমি মনে করি পার্ট যদি ভালোভাবে বুঝো সেক্ষেত্রে ঘ ঘরের প্রয়োজন নাই, জাস্ট ক কটা করবা। সো করার পর যখন কিছু দেখবা যে এই এই প্রশ্নগুলা কয়ের এই প্রশ্নগুলা কিন্তু আসতেছে বেশি দেখবা বোর্ডে তেইশ সালে চব্বিশ সালে, সেক্ষেত্রে এবং ক্ষয়ের ক্ষেত্রেও দেখবা এই ধরনের লাইনগুলো তোমার বেশি কমন আসতেছে, কিংবা গ গয়ের ক্ষেত্রেও তোমরা একটু যদি লক্ষ্য করে দেখবা যে এই টপিকটা বেশি আসতেছে। সো যেই সব টপিক বেশি আসবে এইসব টপিক কী করবা তোমরা জানো যে বইয়ের রিডিংয়ে এই টপিকগুলো লাল কালি দিয়ে, যেভাবে আমি এখানে মার্কিং করতেছি লাল কালি দিয়ে এইভাবে থ্রি স্টার দিয়ে তোমরা মার্কিং করতে পারো। তখন আবার যখন তোমরা বইটা পড়তে যাবা পরীক্ষার দিন আগের রাতে, তখন তোমাদের এটা ভেসে উঠবে চোখের সামনে, কিংবা এইভাবে হাইলাইট হাইলাইট করে তোমরা পড়লে তোমাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট হয়। সো সে এক্ষেত্রে বই যখন পড়বা সেক্ষেত্রে বোর্ড প্রশ্ন তখন একই সাথে সলভ হয়ে যাবে।
সো মডেল টেস্টে পরীক্ষা দিতে পারো চাইলে, এখন আর সময় নাই হয়তো, মডেল টেস্টে পরীক্ষা দিলে ভালো। আর গাইডে তো বোর্ড প্রশ্ন সলভ পাওয়া যাবে, গাইড বা সাপ্লিমেন্ট যাই আছে তোমার, যেটাই আছে কোনো সমস্যা নেই, কোনটা তুমি ইউজ করতেছো এতে কিছু আসে যায় না। সো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে বেশি বেশি শেয়ার করে দিবা। আমি আশা করি এই সিস্টেমে, এই সিস্টেম এবং এই ফরম্যাটে আমি লিখি আবার, এই সিস্টেম সিস্টেম ফরম্যাট, এই সিস্টেম বা ফরম্যাটে তুমি যদি ভালোভাবে যে তিনটে চ্যাপ্টার বললাম এই তিনটে চ্যাপ্টার অন্তত শেষ করতে পারো, তুমি নাইনটি প্লাস পাবে এবং এ প্লাস তো শিওর থাকবেই থাকবে। তবে ভালোভাবে এ টু জেড বুঝে বুঝে পড়তে হবে এবং মনোযোগ দিতে হবে, যেগুলা বেশি বার আসছে সেইগুলাই, সব পড়া যাবে না, বা সব পড়বা, বাট সবগুলো যদি তুমি সেম গুরুত্ব দিয়ে পড়ো সেক্ষেত্রে কিন্তু তোমার প্যাচ লাগবে। সেক্ষেত্রে তুমি বোর্ড প্রশ্ন সলভ করবা বেশি বেশি, এবং বোর্ডে যেগুলো বেশি আসে এগুলাই তুমি গুরুত্ব দিবে বেশি। আর বোর্ড প্রশ্ন সলভ করা মানে যে কোনো মাত্র একটা বোর্ড কিংবা তোমার বোর্ড না, ধরো তুমি ঢাকা বোর্ডের শিক্ষার্থী, সেক্ষেত্রে তুমি শুধু ঢাকা বোর্ডের তেইশ চব্বিশ করবা এটাই আমি বলছি না, তুমি সমস্ত বোর্ডের তেইশ চব্বিশ সাল করবা। তুমি সিলেট বোর্ডের শিক্ষার্থী, শুধু সিলেট বোর্ড করবা না, সমস্ত বোর্ড। তুমি চিটাগাং বোর্ডের, বরিশাল বোর্ডের, what ever, যে যে বোর্ডের হোক না কেন কোনো সমস্যা নাই, প্রত্যেকটা বোর্ডের তেইশ চব্বিশ সালের এমসিকিউ এবং সিকিউ এর ক খ এবং চাইলে কয়েকটার গ ঘ আইডিয়া করতে পারো, করবা, তাইলে আমি আশা করি আর কোনো ঝামেলা হবে না। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি করে শেয়ার করো যেন তারা দেখে উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করবা, তোমাদের পরবর্তী সমস্ত আপডেট, সাজেশন, বোর্ড সলিউশন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবা। আল্লাহ হাফিজ।